আমার বন্ধুরা, বলছিলাম মিল্লাতে ইসলামী আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে আমরা চিনতে পারিনি, বনির হরিণী মাছ নদ নদী আমার নবীকে চিনেছে। আজকে গাধা চাইতে এরা নিকৃষ্ট। যারা আমার নবী পাকের বিদ্যা এবং শিক্ষা ইলমে নিয়ে যারা কথা বলে, নবীর ইজ্জতের চাদর নিয়ে যারা টানাটানি করছে, তারা গাধা চাইতে নিকৃষ্ট। নূর, জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে তারা বলছে নবী মাটির, যারা মাটির তার সে মাটির, তার বাপ মাটির, তার দাদা মাটির, তার খানদান মাটির। আমাদের সুন্নিদের আকীদা নবী নূর। আওয়াজটা হলো না, আওয়াজটা হলো না। জর্জিস কণ্ঠে তাদেরকে দাঁত ভাঙ্গা উত্তর দিন যারা বলছে নবী মাটির। আজকে এই মজমা থেকে দাঁত ভাঙ্গা উত্তর দিন, আমার নবী মাটির নয়, আমার নবী নূর।
Love you Akao, I love you Akao, I love you Akao, I love you Akao.
Server कहूँ के मालिक मौला कहूँ तुझे, बागे खलील का गोले ज़ेबा कहूँ तुझे, अल्लाह रे तेरे जिस्मे मुनव्वर की ताबिश है, ऐ जाने जा मैं जाने तजल्ला कहूँ तुझे। অনেক দেরি লাগিয়ে দিলেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। যেই নবী পাক, একটু এগিয়ে যায় ভাই, আমাদের বুলেট বক্তা এসেছে, তেনার মুখ থেকে কিছু কথা আজকে আমরা শ্রবণ করব। তারপরেই পরেই পীরে তরিকাত আমাদের হুজুর তাজুল আউলিয়া, মাথার মুকুট মাথার তাজ, তিনি মঞ্চে বিরাজমান হবেন, তেনার নুরানি চেহারা আমরা দর্শন করব। এটা আমাদের ভাগ্য, আমরা খাজা বাবাকে দেখি নাই, কিন্তু আজকে খাজা বাবার বেটাকে দেখতে পাবো। পিছনে বলুন, আপনারা বলুন, আমরা গৌস পাককে দেখতে পারি নাই, কেউ পেরেছে? আপনারা পেরেছেন? আমরা গৌস পাককে দেখতে পারিনি, তবে আজকে সেই গৌস পাকের সন্তানকে আমরা বেরোবাড়ির মঞ্চ থেকে দেখতে পাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবীর আওলাদ আজকে আমাদের মঞ্চে উপস্থিত হতে চলেছে। কোন নবীর কথা বলছিলাম বাবা? নবীর আখলাক, নবীর চরিত্র, নবীর ব্যবহার। খোদার কসম করে বলতেছি মিল্লাতে ইসলামিয়া, আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যদি ঘুমিয়ে যেতেন, ঘুমিয়ে যেতেন, আমরা ঘুমিয়ে গেলে ওযু নষ্ট হয়ে যায়, আল্লাহর নবী ঘুমিয়ে গেলে ওযু নষ্ট হয় না, কারণ নবী পাকের আপনার চোখ বন্ধ হয়, দিল বেদার থাকে।
আমরা ঘুমিয়ে গেলে আমাদের ওযু নষ্ট হয়ে যায়, নবী ঘুমাইলে ওযু নষ্ট হয় না। সেই নবীর কোরআন বলছে ইন্নাকা লালা খুলুকিন আযীম। জরুরি আছে। আজকে ছেলেরা সেই হোয়াটসঅ্যাপ দেখে এক একটা ছেলের ডিজাইন চুলের রে ভাই মুরগির খোপার মতো আছে না নাই? কিছু ছেলেগুলো এখন মেয়েদের মতো বালা পড়তে শুরু করেছে, বালা। আছে না? আমাদের মুবাল্লিগ সাহেব বলে লেডিস আর জেন্টস, হয় না নাই? সময় কি ওটা এসেছে? আজকে ছেলেগুলো প্যান্ট পরে, প্যান্ট মনে হচ্ছে পাছাটা খুলে পড়ে যাবে। আজকে আমাদের মা বোনেরা, আহা, তুমি কোনো শাড়ি নিয়ে আসবে ওটা পছন্দ করবে না, বলে এই শাড়ি চলবে না, যেটা মাধুরী দীক্ষিত পরে ওই শাড়িটা লাগবে। আমাদের কিনা আমাদের কাটা বাজাদের পছন্দ নেই। এখন ওরা নিজেই আপ টু ডেট হয়ে গেছে, নিজেই অনলাইন একদম বাপরে শপিং করছে। আজকে কোন পোশাক পরবো, কেমন পোশাক পরবো, কেমন লেবাস পরবো, আজকে আমরা কার আদর্শ গ্রহণ করব? ওই খ্রিস্টানেরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের আখলাককে বরবাদ করার জন্য, আমাদের কিরদারকে বরবাদ করার জন্য, আমাদের পোশাককে বরবাদ করার জন্য আজকে খ্রিস্টানেরা, ইহুদিরা ওই কাল্পনিক কাল্পনিক পোশাকগুলো ফেসবুকের মাধ্যমে আজকে ওরা ছড়িয়ে দিচ্ছে, যেগুলো দেখে আজকে আমরা সেগুলো পোশাক পরতেছি। কিন্তু মিল্লাতে ইসলামিয়া আমার রব্বুল আলামিন বলেছে, আমার বান্দারা রে, তোমাদেরকে পোশাক কেমন পরতে হবে, খেতে কেমন করতে হবে, যেতে কেমন হতে হবে, কথা কেমন করে বলবে, সব কিছু আদর্শের যতগুলো প্রয়োজন আছে, ব্যবসায়ী হোক, রাজনীতিক হোক, সামাজিক হোক, অর্থনৈতিক হোক, মসজিদ কেমন করে চালাবে, সংসার কেমন করে চালাবে, মাতা পিতার কেমন খেদমত করবে, পীর সাহেবের কেমন সেবা করবে, আলিম ওলামার কেমন সেবা করবে, সব আদর্শ আমি আমার নবীর জীবনের মধ্যে দান করেছি। বলুন, আরেকটু বলুন না, আরেকটু জোরে। সেই নবীর আজকে আওলাদ, আহা, আজকে সেই নবীকে আমরা চিনতে পারি নাই, পেরেছি? নবীকে চিনেছে গাধা, গাধা চিনেছে।
আর আমার বন্ধুরা, বলছিলাম মিল্লাতে ইসলামী আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে আমরা চিনতে পারিনি, বনির হরিণী মাছ নদ নদী আমার নবীকে চিনেছে। আজকে গাধা চাইতে এরা নিকৃষ্ট। যারা আমার নবী পাকের বিদ্যা এবং শিক্ষা ইলমে নিয়ে যারা কথা বলে, নবীর ইজ্জতের চাদর নিয়ে যারা টানাটানি করছে, তারা গাধা চাইতে নিকৃষ্ট। প্রমাণ করছি, ফতেহ খাইবরের পরে যুদ্ধ হলো, যুদ্ধ হবার পরে কিছু সামানপত্র আমার নবীর কাছে এসেছে। যুদ্ধ হলো, যুদ্ধের পছে কিছু আপনার সামানপত্র, ছাগল, উট, গাধা ইত্যাদি আমার নবীর কাছে সামান এসেছে। সেই কাফেরদের সামানের মধ্যে একটা গাধা এসেছে। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সম্মুখীনে গাধা আদব সহকারে দাঁড়িয়েছে। গাধা নবীর আদব জানে, তুই উম্মতি দাবি করিস আর নবীর আদব করতে শিখলি না? এসেছে গাধা, এসেছে নবীর দরবারে। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম গাধার সঙ্গে কথা করছে। গাধা খুশিতে ভরে গেছে, হুজুর সুবর্ণ সুযোগ পেয়েছি, আপনার কদম কদম তলে আজকে বসার সুবর্ণ সুযোগ পেয়েছি। হুজুর আজকে আমাকে দূর করে দেন না, আমার 60 পিড়ি, আমার 60 খানদান 60 পিড়ি চলে গেছে, আমি 60-এর মধ্যে পড়েছি হুজুর, 59 পিড়ি চলে গেছে আমার, আমার সব দাদা বাবা খানদান দার খানদান আমার এই রকম 60 খানদান 60 পিড়ির সবগুলো গাদা আমাদের খানদানের মধ্যে সব নবীগুলো আমাদের পিঠের মধ্যে বসেছে। আমি সবচাইতে শেষ, সবচাইতে শেষ, আর আপনিও হচ্ছেন নবীর মধ্যে সবচাইতে শেষ। গাধা বলছে নবীর মধ্যে সবচাইতে আপনি শেষ। কাদিয়ানি রে, তুই নিজেকে নিজেকে নবীর উম্মত বলিস, গোলাম বলিস, আর বলছিস নবীর পরে আরো নবী আসবে। আর গাধা বলছে হুজুর আপনি নবীর মধ্যে শেষ, আর নবী আসবে না, আপনি শেষ।
আমার নবী বলছে, গাধা বল তোর কি বলার আছে? গাধা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমার শুধু একটাই স্বপ্ন, আমার শুধু একটাই স্বপ্ন হুজুর, আমার 59 পেরির মধ্যে যতগুলো গাধা ছিল সব নবীগণেরা বসেছে, আমার ইচ্ছা আছে হুজুর আমার পিঠের মধ্যে আপনি শুধু একবার বসে যান। কিন্তু হুজুর আপনার দরবার আসার পূর্বে আমি একটা ইহুদির গাদা ছিলাম, আমি একটা ইহুদির গাদা ছিলাম, ইহুদির বাড়িতে ছিলাম, ইহুদির আমি গাদা ছিলাম। ওই ইহুদিটা আমার উপরে চড়ার জন্য, আমার পৃষ্ঠে বসার জন্য অনেক চেষ্টা করেছে, অনেক চেষ্টা করেছে, কিন্তু আমি আপনাকে আমার পিঠে বসাবো বলে ইহুদিকে চড়তে দিই নাই। যখন ইহুদিটা চড়তে গেছে লাত মেরে ফেলে দিয়েছে। ইমানি জজবা বলেন না, ইশকে রাসূলের ব্যাটারি দিয়ে বলেন ইয়ার। বলছে হুজুর, ইহুদিটা আমার পৃষ্ঠে বসার অনেক চেষ্টা করেছিল, আমি লাত মেরে ফেলে দিয়েছি একটাই কারণে হুজুর, যে আপনাকে আমার পৃষ্ঠে বসাবো, আপনাকে পৃষ্ঠে বসাবো। হুজুর আবার পৃষ্ঠে আপনি বসুন, হুজুর আপনি বসুন, আপনি বসলে আমি ধন্য হব। হায়রে হায়রে, দুই পায়ের মুসলমান নবীকে গাধা চিনে, তুই আজকে চিনলি না? সেই নবীর চাদর, ইজ্জতের চাদর নিয়ে আজকে তুই টানাটানি করছিস। আর জানিস না আজকে বাংলাদেশের কিছু বক্তা বেরিয়েছে। আমি আমার সুন্নি জনতাদের উদ্দেশ্যে বলছি, বিভ্রান্ত হবে না। ওখানে শুধু এক প্রকারের ইউটিউবে মৌলবি নেই, হাজারো প্রকারের মৌলবি আছে। কিছু মৌলবিগুলো আছে আমাদের সুন্নিদের ইমানটাকে নষ্ট করার জন্য ওরা শুধু টার্গেট করে আছে, যাতে আমাদের ইশকে রসুলের চেরাগ যাতে আমাদের সিনাতে নিভে যায়, নবীর মহব্বত যেন আমার অন্তর থেকে বেরিয়ে যায়। তার জন্য বাংলাদেশের কিছু ওয়াহাবি মৌলবীরা ইউটিউবে এসে আমাদের নবীর শানে আজে বাজে কথা বলছে, আর বলছে নবী নূরের নয় নবী মাটির, এইভাবে অনেক কিছু কথা বলছে। খবরদার, আমি আমার বাবাদের উদ্দেশ্যে বলছি, ওইরকম বিভ্রান্ত এবং ফালতু মৌলবীদের পাল্লায় পড়বে না। যারা বলছে আমার নবী মাটির, আরে তারা গাধা। আর আমাদের সুন্নিদের আকীদা, আরে নবী নূর, তার বাচ্চা বাচ্চা বাচ্চাও নূর।
শেষ করি, শুনেন নাই? শেষ করি, শুনেন নাই? হ্যাঁ, আমার নবী নূর কিনা? বাস 2 মিনিট একবার মহব্বত বলুন না, আপনারা বলুন না। দারুণ ওয়াজ শুনবেন আজকে ভাইজান আছে, আপনাদেরকে মাতিয়ে দেবে। হ্যাঁ, অনেক প্রোগ্রাম করেছে এক মঞ্চে, আজকে সুযোগ ভাই পেয়েছে, আর আমরা আজকে মনের মতো শুনবো, কারণ আমরা তো লোকালের মধ্যে আসি। ভাই অনেক দূর কষ্ট করে এসেছে আপনাদের আমাদের মহব্বতে। আজকে কিছু কোরআন হাদিস বুকে নিয়ে এসেছে, নিজের ঘর থেকে বলবে না, নবী পাকের দর থেকে বলবে। জোরে বলো জোরে। সেই নূরের আওলাদ নূর এসেছে, একটু জোরে বলা যাবে? আব্দুল্লাহর ঘরেতে, আব্দুল্লাহর ঘরেতে, আব্দুল্লাহর ঘরেতে, মায়া মেনার ঘরেতে, নূরের মেলা লেগে গেছে। খুব ডিস্টার্ব করছে এটা, খুব টানছে আমার আবার একদম। একটু সন্ধ্যা শুধু বাড়িয়ে দেন, খুলে দেন। আর মায়া মেনার ঘরেতে, মায়া মেনার ঘরেতে, আরে নূরের মেলা লেগেছে, আরে মায়া মেনার ঘরেতে, আরে মায়া মেনার ঘরেতে, আরে মায়া মেনার ঘরেতে নূরের মেলা লেগেছে। আরে দলে দলে, আরে দলে দলে, দলে দলে, বাড়ি বাড়ি, দলে দলে, বাড়ি বাড়ি সারা ফেরেশতা, দলে দলে, বাড়ি বাড়ি সারা ফেরেশতা, আরে চারিদিকে ঘুরেছে মায়া মেনার ঘরেতে, নূরের মেলা লেগেছে মায়া মেনার ঘরেতে।
হ্যাঁ লিপট রহা নূর, জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে তারা বলছে নবী মাটির, যারা মাটির তার সে মাটির, তার বাপ মাটির, তার দাদা মাটির, তার খানদান মাটির। আমাদের সুন্নিদের আকীদা নবী নূর। আওয়াজটা হলো না, আওয়াজটা হলো না। জর্জিস কণ্ঠে তাদেরকে দাঁত ভাঙ্গা উত্তর দিন যারা বলছে নবী মাটির। আজকে এই মজমা থেকে দাঁত ভাঙ্গা উত্তর দিন, আমার নবী মাটির নয়, আমার নবী নূর। নবী আমার ওযু বানাবেন, ওযু বানাবেন, মোজা খুলছেন, মোজা খুলে রেখেছেন। খাসাইসুল কুবরার মধ্যে শুনুন, ওযু বানাবেন, মোজা খুলে রেখেছেন। আমার নবী ওযু বানাচ্ছেন, ওযুর মধ্যে মগ্ন দিয়েছেন, ধ্যান দিয়েছেন, ওযু বানাচ্ছেন। হঠাৎ করে পিছন থেকে একটা সাপ এসে সেই নবী পাকের মোজা মোবারকের মধ্যে ঢুকে গেছে। আমার নবী ওযু বানাচ্ছেন, সাপের মধ্যে যে মোজার মধ্যে যে সাপ ঢুকেছে, আকাশ থেকে চিল দেখে নিয়েছে। উপর থেকে চিল উড়ে বেড়াচ্ছে, চিল উড়াইতে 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 লক্ষ্য করে দেখেছে নবী পাকের মোজাতে সাপ ঢুকেছে, সাপ আসছে উপর থেকে নিচে এসেছে। যেই মোজা মোবারকের মধ্যে সাপ ঢুকেছে সেই মোজাটা ঠোঁটের মধ্যে নিয়েছে, নিয়ে সেই মোজা চিল উপর দিকে নিয়ে গেছে, অন্য সাইডে নিয়ে গেছে, অন্য সাইডে নিয়ে গেছে, মোজাটা উল্টিয়ে দিয়েছে, সাপটা পড়ে গেছে। আবার মোজাটা এনে আমার নবীর খিদমতে পেশ করেছে। চিল আদব করছে, চিল নবীকে বুঝতেছে। কোথায় নড়া লাগাচ্ছেন নবী? মোজা এনে দিয়ে দিল। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযু বানিয়ে যখন মোজা পরবে, দেখছে চিল এনে মোজা দিয়েছে। আমার নবী চিলকে বলছে, চিলকে, চিলের ভাষাও আমার নবী জানে, গাছের ভাষাও আমার নবী জানে, পাথরের ভাষাও নবী আমার জানে। জোরে বলুন না।
পাথরের ভাষাও আমার নবী জানে, হাজরের ভাষাও আমার নবী জানে। চিলকে জিজ্ঞেস করছে, চিল তুমি কি করে জানলা যে মোজার মধ্যে সাপ ঢুকেছে, তুমি কি করে জানলা? চিল বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে ওযু বানাচ্ছেন, আপনি
নারে রিসালাত, নারে রিসালাত, হযরত আল্লামা মাওলানা আখতার পারভেজ নাইমি সাহেব, হযরত আল্লামা মাওলানা আখতার পারভেজ নাইমি সাহেব, नारे तकबीर, नारे रिसालत। देखो देखो कौन आया, देखो देखो कौन आया, देखो देखो कौन आया। हजरत अल्लामा मौलाना अख्तर परवेज नईमी साहेब, हजरत अल्लामा मौलाना अख्तर परवेज नईमी साहेब, नारे तकबीर, नारे रिसालत, नारे तकबीर, नारे रिसालत, हजरत अल्लामा मौलाना अख्तर परवेज नईमी साहेब, हजरत अल्लामा मौलाना।
नारे तकबीर, नारे रिसालत, मसलके आला हजरत।
যাই হোক, বসে যান, বসেন, হ্যাঁ শেষ করি। আমি বিখ্যাত একটা আয়াত পড়েছি মিল্লাতে ইসলামিয়া, সেই আয়াতেই সেই পরিপূর্ণ আলোচনার সময় সংকীর্ণ এবং স্বল্পতার কারণে আর সেদিকে যাচ্ছি না। আজকে মঞ্চে আমাদের বিখ্যাত শায়ের এবং বিখ্যাত বক্তা এসে গেছেন। অল্প সময়ের মধ্যে পীরে তরিকাতের সুআগমন ঘটবেই। আজকে সেই বক্তার কোরআন ও হাদিসের ভিত্তিতে খুব আলোচনা হয়। আজকে সেই আলোচনা শুনে আমরা মুগ্ধ হব। বলাতে শব্দে ভাষাতে যদি ভুল ত্রুটি ক্ষমা প্রার্থী। আজকের মধ্যে এখানে ইতি। আবার হায়াত বাকি, আবার মোলাকাত বাকি। একবার মহব্বতে বলে দেন ইয়া রাসূলুল্লাহ। সবাইকে বিদায় জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মা বোনদের উদ্দেশ্য করে বলতেছি, আপনারা একটু এগিয়ে বসুন, পিছনে জায়গা নেই। মা বোনদের উদ্দেশ্য করে বলতেছি, আপনারা একটু আগে বসুন, পিছনে জায়গা নেই।
মা মহিলা আগু চলো আসো, আগু তো আগে চলে আসেন, আগে তাড়াতাড়ি আগে চলে আসেন, পিছন দিয়ে মা বোনদের অসুবিধা হচ্ছে। आप तमामी हजरात आगे आ जाइए, माँ बहनें सब आगे आ जाएं ताकि पीछे आने वालियों को जगह मिल जाए। और हम।